ভালুকা থেকে এসেছি। আসলে মুক্ত বিহঙ্গ গ্রুপটি একটা মানবিক সংগঠন, যারা এই গ্রুপের সাথে অনেক আগে থেকে জড়িত। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা গ্রুপ ক্রিয়েট করার জন্য। বিশেষ করে আমার বন্ধু সারোয়ার জাহান খান যে কাজটি করেছে নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আজকে যারা এখানে উপস্থিত আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের অনুষ্ঠান উপভোগ করার জন্যে এবং শেষ পর্যন্ত থাকার জন্যে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুনি এখন মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মুক্ত বিহঙ্গ গ্রুপের উপদেষ্টা মির্জা সাব্বির ভাই। মির্জা সাব্বির মঞ্চে আসার জন্য আহ্বান করছি আমাদের মুক্ত বিহঙ্গের প্রিয় উপদেষ্টা জনাব সালাউদ্দিন তিতু ভাই। সালাউদ্দিন তিতু ভাই। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মুক্ত বিহঙ্গ গ্রুপের উপদেষ্টা জনাব সালাউদ্দিন তিতু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক এবং মানবিক সংগঠন মুক্ত বিহঙ্গ 2025-এর আজকের এই অনুষ্ঠানের আয়োজক, অ্যাডমিন, উপদেষ্টা যারা উপস্থিত আছেন, আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মুক্ত বিহঙ্গের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। পাশাপাশি এটা যেহেতু সামাজিক সংগঠন, আপনাদের এই অক্লান্ত পরিশ্রমে আজকে 11,000 12,000 সদস্য হয়েছে। এখানে আমার ছোট ভাই সারু সহ যারা এই সংগঠনকে এগিয়ে নিয়ে গেছেন তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা। সারু শারীরিকভাবে অসুস্থ থাকার পরেও যে শ্রম দিয়েছে, বিভিন্ন সময় আমি সহ বিভিন্ন সংগঠকের সাথে যোগাযোগ করেছে, ওর প্রতি আমার কৃতজ্ঞতা না দেখালেই চলে না। পাশাপাশি সারুর সঙ্গে যারা রয়েছেন তারাও সারুকে সহযোগিতা করার জন্য, এই মুক্ত বিহঙ্গকে এগিয়ে নেওয়ার জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে আবারও রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এবং আগামী দিনে আপনারা যারা এই সংগঠনটির অ্যাডমিন আছেন এবং উপদেষ্টা আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবেন, আমি আপনাদের পাশে আছি, যতদিন বেঁচে আছি এই মুক্ত বিহঙ্গের পাশে থাকবো, আপনাদের সঙ্গে কাজ করে যাব। আপনাদের যে কোনো সহযোগিতা, যে কোনো সাহায্য আমি আপনাদের পাশে থেকে করবো ইনশাল্লাহ। এবং আমি আমার এই সংগঠনের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসার কখনোই কমতি হবে না। আমি আপনাদের মধ্যে আপনাদের সাথে সাধারণ একজন সমর্থক এবং কর্মী হিসাবে আগামী দিনে এই মুক্ত বিহঙ্গকে আমরা 11,000 থেকে আমরা যেন এটাকে 50,000, 1 লাখ সদস্য উন্নতি করতে পারি এবং এই সংগঠনকে বাংলাদেশে ময়মনসিংহ বিভাগে যেন একটি প্রথম সারির সামাজিক সংগঠন হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আপনাদের কাছে আমার এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মুক্ত বিহঙ্গ জিন্দাবাদ। মুক্ত বিহঙ্গের যত সমর্থক আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আবারও আমরা ফিরে যাচ্ছি আমাদের বিজয়ীদের মাঝে। মুক্ত বিহঙ্গ ফটো কন্টেস্ট 2025 বিজয়ী প্রথম হয়েছেন নুরুন নাহার স্বামী। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত উপদেষ্টা। আমরা সবাই একটু জোরে করতালি দেই। দ্বিতীয় মোহাম্মদ দেলোয়ার হোসেন অনুপস্থিত আছেন, ওনার পক্ষে দেলোয়ার হোসেন উনি অনুপস্থিত আছেন, ওনার পক্ষে পুরস্কার নিচ্ছেন ইভা জাহান। সম্মানিত উপদেষ্টা মহোদয়ের হাত থেকে পুরস্কার নিচ্ছেন ইভা জাহান। ফটো কন্টেস্ট বিজয়ী তৃতীয় হয়েছেন মনিরুল ইসলাম মনি। মনিরুল ইসলাম মনিকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মুক্ত বিহঙ্গের সম্মানিত উপদেষ্টা। উপদেষ্টা মহোদয়ের হাত থেকে মনিরুল ইসলাম মনি পুরস্কার নিচ্ছেন। সবাই আমরা আবার একটু জোরে করতালি জানাই। এবার আমি উপদেষ্টা মহোদয়কে একটু মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি আমাদের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য। অ্যাডমিন প্যানেলে যারা আছেন তারা প্লিজ একটু মঞ্চে থাকবেন, আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে একটু মঞ্চে থাকবেন। এবার মুক্ত বিহঙ্গ আলোকিত সদস্য মোহাম্মদ এনায়েত হোসেন খান ধ্রুব, সবাই একটু জোরে করতালি। এনায়েত হোসেন খান ধ্রুবকে একটু অনুরোধ করছি মঞ্চে এসে পুরস্কার গ্রহণ করার জন্য।
এনায়েত হোসেন খান শুধু আলোকিত সদস্যই নয়, উনি একজন স্টার, মুক্ত বিহঙ্গের স্টার, আলোকিত সদস্য, ইতিমধ্যে আলোচিত, আলোকিত এই সদস্য আলোচিত, আপনারা জানেন, পত্রপত্রিকায় এসে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোকিত হয়েছে সেই ট্রেনের ঘটনাটি। এনায়েত হোসেন খান ধ্রুব পুরস্কার নিচ্ছেন আমাদের মুক্ত বিহঙ্গের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের হাত থেকে। উপদেষ্টা মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন। আবারও সবাই একটু জোরে করতালি। আপনারা খাওয়া দাওয়ার পরে যদি এরকম ঝিমিয়ে যান, হাততালি না আসে, তাহলে কি ভালো লাগে? মুক্ত বিহঙ্গ মানবিক বন্ধু, মুক্ত বিহঙ্গ সেরা সদস্য, সেরা সদস্য নুরুন নাহার নার্গিস, উনি হচ্ছেন সর্বোচ্চ পোস্ট এবং কমেন্ট। সেরা সদস্য নুরুন নাহার নার্গিস, উনি এসছেন গফরগাঁও থেকে। নুরুন নাহার নার্গিস পুরস্কার তুলে দিবেন আমাদের মুক্ত বিহঙ্গের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের হাত থেকে পুরস্কার নিচ্ছেন আমাদের সেরা সদস্য নুরুন নাহার নার্গিস। সবাই আবার ওনার জন্য একটা জোরে করতালি। এবার মুক্ত বিহঙ্গ মানবিক বন্ধু 2025। শুরুতেই মানবিক বন্ধু, মানবিক বন্ধু আমাদের আরেকজন উপদেষ্টা মির্জা সাব্বির। মির্জা সাব্বির ভাই পুরস্কার নিচ্ছেন আমাদের সম্মানিত উপদেষ্টা মহোদয়ের হাত থেকে। সম্মানিত উপদেষ্টা মহোদয় পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আরেকজন সম্মানিত উপদেষ্টাকে, মির্জা সাব্বির। সবাই জোরে করতালি। সামনে উপবিষ্ট যারা আছেন আমি তাদেরকেও দেখছি না, হাততালি দিতে একটু জোরে করতালি দিয়ে অভিবাদন জানাবেন। খন্দকার আবু কায়সার টিটু, উনি সম্ভবত অনুপস্থিত। মানবিক বন্ধু খন্দকার আবু কায়সার টিটু পক্ষে পুরস্কার নিচ্ছে আমাদের মুক্ত বিহঙ্গের বাবু, আমাদের আরেকজন অ্যাডমিন, সম্মানিত অ্যাডমিন বাবু, সে পুরস্কার নিচ্ছে আমাদের সম্মানিত মহোদয় উপদেষ্টা মহোদয়ের হাত থেকে। আছেন সায়েম রানা খান, মানবিক বন্ধু 2025 সায়েম রানা খান।
পুরস্কার তুলে দিবেন আমাদের মুক্ত বিহঙ্গের সম্মানিত উপদেষ্টা সালাউদ্দিন তিতু মহোদয়। সালাউদ্দিন তিতু মহোদয় সম্মানিত উপদেষ্টা পুরস্কার তুলে দিচ্ছেন সায়েম রানা খানকে। আমরা আবার একটু জোরে করতালি দেই, প্রতিবার করতালির জন্য আহ্বান জানাতে হয়। ধন্যবাদ। এবার পুরস্কার নেবেন মানবিক বন্ধু পলাশ সেবক।